এক বুজুর্গ, এক মাতাল মদে মদে যুবক মদ্য মদ খাইয়া মাতাল হইয়া রাস্তায় পড়েছিল। এই অবস্থায় আল্লাহর এক ওলি বায়েজিদ বুস্তামি অথবা জুনায়েদ বাগদাদি তো রাস্তায় পড়া সেই যুবককে দেখে সেই আল্লাহর ওলি দেখছেন যুবকের দুই দিক থেকে মদ খাওয়ার কারণে, নেশার কারণে লালা পড়ে মুখ টুক ভরপুর, রাস্তায় বেহুশ হয়ে মাতাল হয়ে পড়ে আছে। ওই আল্লাহর ওলি দাঁড়াইয়া নিজে পানি হাতের কোষের মধ্যে করে পানি নিয়া ওই যুবকের মুখ ধুয়ে সাফ করে দিছে। মনে মনে মুখে জবানে বলছে, হায়, এ তো আমার আল্লাহর বান্দা, এ তো আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহর বান্দা। এই কথা মনে করে মুখ ধুয়ে দিছে, সাফ করে দিছে। একটু পরেই যুবক পানির ছোঁয়া লাইগা তার হুঁশ আসছে, চোখ মেলে দেখতেছে জামানার শ্রেষ্ঠ বুজুর্গ জুনায়েদ বাগদাদি পাশে বসা। লাফ দিয়া উঠা বৈশা দুই পাও জড়াইয়া ধরে বলছে, হযরত, আপনার মতো মহান মানুষ, আপনি আমাকে মুখ ধুয়ে দিলেন, আমার মতো মাতাল, আমার মতো মদখোর যুবককে হযরত আমি তওবা করলাম, আপনার হাত ধরে বললাম, আমি জীবনের তরে নাফরমানি ছেড়ে দিলাম, আমি এই পাপ ছেড়ে দিলাম, আমি আল্লাহর বন্দিগি করব, ইবাদত করব। আপনি হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আমার লেগা, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। হযরত জুনায়েদ বাগদাদি হাত তুলছেন, রব্বুল আলামিন ওনার চোখ খুলে দিছেন। লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা দেখাই দিছেন আল্লাহর প্রিয় বান্দা ওলি আল্লাহদের নামের মধ্যে এই যুবকের নামও উঠে গেছে। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ, যুবক মাত্র তওবা করছে, এখনো তো বন্দিগি শুরুই করে নাই, আপনি এখনই তাকে আউলিয়াদের কাতারে নাম তুলে দিলেন? আল্লাহ তাআলা বললেন, জুনায়েদ, আমি তোমার মহব্বতে তাকে আউলিয়াদের কাতারে অন্তর্ভুক্ত করে দিয়েছি। বলছে মানে? তুমি যখন জবানে বলছিলা আমার আল্লাহর বান্দা, এ কথা বলে তুমি যখন তার পানি দিয়ে মুখ ধুয়ে দিছ, আমি আল্লাহ তোমার মহব্বতে আমার জুনায়েদ এই কথা বলে আমি তার দিল সাফ করে দিছি। তুমি মুখ ধুয়ে দিয়েছ, আমি কলিজা ধুয়ে দিয়েছি, গুনাহ সাফ করে দিছি। ফলে আমার এই যুবক বান্দা সাথে সাথে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে।
এই জন্য আজকের জন্য শুধু এতগুলো কথা বলার অর্থ হলো, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান যখনই আল্লাহর কথা বলে, আল্লাহর ওয়াস্তে মনোযোগ দিয়ে শুনবেন। দেখবেন আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে বলনেওয়ালা যদি হাবশি গোলামও হয়, কালো নিগ্রু গোলামও হয়, আল্লাহ তাআলা তার কথার দ্বারাও আপনার জীবনের মধ্যে পরিবর্তন এনে দিবেন। আপনি সব যিনি বলুক, আপনার মসজিদের ইমাম, আপনার এলাকার আলেম, দূরের আলেম, যিনি আল্লাহর কথা বলে তার কথাই মনোযোগ দিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। আমার যুবক ভাই, তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, শুক্রবারে জুমার বয়ান তোমাদের নিজ নিজ মসজিদে যেই হুজুর জুমার বয়ান করে শুক্রবারে, দয়া করে তুমি ভাইয়া আগে আগে একটু আগে গিয়া, আধা ঘন্টা আগে, দশটা মিনিট আগে গিয়া মসজিদের কাছাকাছি কাতারে বৈশা আলাদা তুমি মনোযোগ দিয়ে শুনো। ওই লগে সামান্য কয়টা বন্ধু লইয়া চার পাঁচটা দুষ্ট একসাথে মসজিদে ঢুকো না। একসাথে এই সাথে ঢুকলে এগুলো ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, ও একটা আরেকটারে ঠেলা দিয়ে হাসে, বেটকায়, হ্যাঁ মোবাইল দেখায়, ফালতু একটা কথা বলে, একটা চিমটি কাটে, একটা গেঞ্জি ধরে টান দেয়, একটা লুঙ্গি ধরে টান দেয়, প্যান্ট ধরে টান দেয়। এই ফাইজলামি আর বান্দরামি করতে করতে আল্লাহর বান্দার বয়ানের সময়টা শেষ হয়ে যায়। তখন যেই জাহেল মসজিদে ঢুকছে, ওই জাহেল হয়েই কোনো অনুভূতি ছাড়া, কোনো জজবা ছাড়া, পরিবর্তনের কোনো মানসিকতা ছাড়াই যেমন ঢুকছিল তেমন গাফেল আবার মসজিদ থেকে বাহির হয়। নয়তো আল্লাহর কথা এতদিন ভাইয়া, জুমার দিন তুমি আজকে দশ বছর তুমি জুমার নামাজের বয়ান শোনো, তোমার কি কুদ্দুর পরিবর্তন হইবার কথা না? আমার কথাটা বলেন না, ইনসাফ কি বলে? এখানে কি মোটেই পরিবর্তন হবে না? কিছুই পরিবর্তন হবে না। তুমি এমন হয়ে গেলা কেন যে মসজিদের শেষ মিনিট পর্যন্ত মোবাইল টিপলা, বের হওয়ার পরে প্রথম মিনিট থেকেই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেলা। তোমার রাতও কাটে মোবাইল, দিনও কাটে মোবাইল। তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা, তোমার ইচ্ছা, আবেগ, অনুভূতি সব যদি হয় এই বড় মোবাইল, তো তুমি পৃথিবী গড়বা কেমনে, জীবন চালাইবা কেমনে, আখিরাত সাজাইবা কেমনে? আমার ভাই বলো, আমার বাপ বলেন, আপনাদের সন্তানদের এই হালাত, আপনাদের ছেলে মেয়েদের এই হালাত, আহা কেমনে বললে বুঝাইতে পারতাম। মাঝে মাঝে মালিককে বলি, মালিক সেই জবান দাও সেই শক্তি হিম্মত দাও, যেভাবে বললে মুসলমানের এই নওজোয়ানরা ফিরবে মোবাইলের নেশা থেকে। আজ জাতির সবচেয়ে বড় নেশা মোবাইলের নেশা। আজ নওজোয়ান সবচেয়ে বেশি যেই নাফরমানিতে আসক্ত, সেটা হলো এই বড় মোবাইলের নেশায় আসক্ত। সারা দিন সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা দিন সারা রাত। হায় রে বাপ, একজন নারী আল্লাহ তাআলার সৃষ্টি, নারীর সৌন্দর্য আল্লাহর সৃষ্টি, নারীর আকর্ষণ আল্লাহর সৃষ্টি। খোদার কসম, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা। আল্লাহ বলে গোটা কায়নাতের সমস্ত আকর্ষণের মধ্যে সবচেয়ে প্রথম যেই আকর্ষণীয় বস্তু আমি পৃথিবীতে সৃষ্টি করেছি তার নাম হচ্ছে নারী। এক নারীর আকর্ষণের সামনে গোটা পৃথিবীর সব সৌন্দর্য তুচ্ছ, তুচ্ছ। সেই নারী আল্লাহ দিয়েছেন, সৃষ্টি করেছেন, তার সৌন্দর্য আল্লাহর দেওয়া। তোমার হৃদয়ে আকাঙ্ক্ষা আল্লাহর ইচ্ছায় তৈরি হয়, সেটাকে নষ্ট না করা, সেটাকে অপাত্রে গুনার রাস্তায় ব্যবহার না করা। আমি প্রায় বলি, ছেলেরা বাপ একটা জিনিস খেয়াল করো, আপনারাও ভাবেন, মনে করেন এই পাশে দুইজন মহিলা দাঁড়ায় আছে, একজন মহিলা পরিচয় হলো উনি আমার মা, আরেকজন পরিচয় হলো উনি আমার স্ত্রী। দোনোটাই মহিলা, শারীরিক দেহ গঠন, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু বরাবর, কিন্তু একসাথে দাঁড়ানো দুই সেকেন্ড কল্পনা করেন, আমি যখন মার দিকে তাকাই তখন আমার কল্পনায় যা আসে, স্ত্রীর দিকে যখন পরের সেকেন্ডে তাকাই আমার কল্পনায় ভিন্ন জিনিস আসে। ঠিক কিনা বলেন? মার কাছে আমি যা চাই বিবির কাছে আমি তা চাই না, বিবির কাছে আমি যা চাই মার কাছে আমি তা চাই না। মার দিকে তাকাইলে হৃদয়ের অনুভূতি হয় একরকম, স্ত্রীর দিকে তাকাইলে হৃদয়ের অনুভূতি হয় ভিন্ন রকম। আমার বাপ, আমার বন্ধু বলেন, আল্লাহকে সাক্ষী রেখে এই সেকেন্ডের ভিতরে দিলের এই হালাত পরিবর্তন করে দিলেন কে? সেই আল্লাহকে ভুলে যাওয়া। এটা যদি জ্বরের রোগীর মতো বানায় দিত, কথা বোঝেন নাই, যে মিঠাটাও তিতা লাগে, তিতাটাও কি লাগে, তিতা লাগে, তখন কি হতো বলেন? প্রতিটা নারী যদি মার মতো মনে হইতো কি অবস্থা হইতো, অথবা প্রতিটা নারী যদি স্ত্রীর মতো হইতো তো কি অবস্থা হইতো বলেন আপনি? রব্বুল আলামিন বলেন, বান্দা আমি দিল বদলাই, আমি দিল বদলাই, তাইলে আমি আল্লাহর দেওয়াই সৌন্দর্য, আমি আল্লাহর দেওয়া তোমার কলিজার ভিতরের শাহওয়াত, সেটাকে বুঝি তুমি চব্বিশ ঘন্টা নারীর পিছনেই শেষ করে দিবা।
আমি আল্লাহর দিকে একবারও তাকাইবে না যে এখানে আমার হুকুমটা কি, আমার বিধানটা কি। এজন্য যুবক ভাই, আমার মুরব্বী বাপ, সবার কাছে অনুরোধ, আপনি আপনার সন্তানকে বুঝান। আমরাও নওজোয়ানদেরকে বুঝাইলাম, তুমি ভাবতে শিখো। আজ এই ব্যারাম, এই ব্যাধি, এই বড় মোবাইলের আসক্তি, হায় আমারে মাফ করে দিয়েন, আমি না বলে পারলাম না। আমার উঠতি বয়সের নওজোয়ান মৌলবী, নওজোয়ান আলেম, নওজোয়ান হুজুর, অল্প বয়সী বিশ পঁচিশ তিরিশ বছর ছাব্বিশ বছর আঠাইশ বছরের মৌলবী সাবরা, আজকে তারাও এই বড় মোবাইলেই আসক্ত। ওনারাও ওনাদের সমস্ত কিছুর চিন্তা চেতনার অনুভূতি সবকিছু আজকে বড় মোবাইল থেকেই গ্রহণ করে, বড় মোবাইলেই সরবরাহ করে। আফসুস, কোনো ব্যাধি যখন, কোনো গুনাহ, কোনো খামখেয়ালি যখন উম্মতের ওলামা এবং সাধারণ জনগণের মধ্যে বরাবর হয়ে যায়, তখন কিন্তু ওই জাতির পতন কাছায়া যায়, ওই জাতির বরবাদি কাছায়া যায়। রাগ করলে কিছু করার নাই আমার, কিন্তু আমি স্পষ্ট বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা ওয়াকাআত বানু ইসরাঈল ফিল মাআসি নাহাতহুম উলামাউহুম। যখন বনি ইসরাঈল মুসা নবীর কওম গুনার নাফরমানির মধ্যে লিপ্ত ছিল, তখন তাদের যারা ওলামা, মুসা নবীর অনুসারী ইহুদি যারা আলেম ছিল প্রথম, তারা তাদেরকে ওই গুনাহ আর নাফরমানির থেকে নিষেধ করেছিল। কিছুদিন পরে যখন দেখলো জনগণ শুনে না, তখন হাদিসে নবীজি বলে, ওই মুসা নবীর কওমের ওলামা যারা ইহুদি, তারাও জনসাধারণের সাথে মিশে গেল। জনসাধারণ যা করছে তারাও তা করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফলে আল্লাহ তাআলা উভয়কে একসাথে ধ্বংস করে দিলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য উঠতি আলেম যারা এখানে অনেক আছেন, আমি জানি, আমি দেখছি সব আসার পর থেকে, আপনাদের কাছে অনুরোধ বন্ধু, আপনারা জনগণের দিকে তাকান, মুসলমানের ছেলেদের দিকে তাকান, মুসলমানের যুবক যুবতীদের দিকে তাকান, ওরা চব্বিশ ঘন্টা বড় মোবাইলে আসক্ত। অতএব এদেরকে মোবাইলের এই আসক্তি থেকে যদি ফেরাইতে হয়, আপনাকে এই বড় মোবাইলের আসক্তি, বড় মোবাইলের এই যথেচ্ছ ব্যবহার আপনাকে পরিহার করতে হবে, নয়তো তারা শিখবে না, নয়তো তারা বদলাবে না। বলে জরুরত আছে, আমি বলি একশো বার আছে, জরুরতকে জরুরতের জায়গায় রাখে।
কথা বোঝেন নাই? মোবাইল, বড় মোবাইলের দ্বারা কিছু প্রয়োজনীয় কি আছে, জিনিস আছে, থাকতেই পারে। অফিসিয়াল অনেক কাজ, ব্যাংকের অনেক কাজ, অনেক কিছু দ্বারা এটা তার দরকার লাগে। হ্যাঁ, দরকারটা দরকারের মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু আপনি অটোতে, সিএনজিতে, রাস্তা, রোডে হাঁটতে আপনি কি সারাদিন অফিস করেন? কিন্তু আপনার ঘটনা কি? আপনার কি কোনো ছুটি ছাটা নাই? আপনার কি কোনো অফিসের বিরতি নাই? আপনি এটা কি অফিস লইছেন? চাকরিটা ছাড়বেন না, এরম এরম চাকরি যেটার মধ্যে কোনো বিরতি নাই, আপনি এটা কি ডকের চাকরি নিলেন? কথা বলেন না কেন? তার মানে বুঝাই যায় আপনি খামখেয়ালিতে লিপ্ত। যদি বলেন কোনো গুনাই করেনি আমি, তারপরেও ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, লাগব বেহুদা কাজ, যেই কাজের দুনিয়াবি কোনো ফায়দা নাই, আখিরাতের কোনো ফায়দা নাই, একজন মোমেন আল্লাহর কথা, মোমেন ইমানদার এই অনর্থক কাজ করতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। প্রিয় বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, আমরা ফিরতে চেষ্টা করি। আমাদের মুরব্বীরা বলে গেছেন, আমাদের বড়রা বলে গেছেন, আজ আমাদের বদলানো দরকার, আজ আমাদের পরিবর্তন দরকার। বিশ্বাস করেন ভাই, বললে তো সারা রাত বলা যাবে। সারা পৃথিবীর সর্বশেষ ষড়যন্ত্রের সব কেন্দ্রবিন্দু কিন্তু ঘুরে ঘুরে ইসলামের বিরুদ্ধে। গোটা পৃথিবী যা ভাবে, যা করে, সব কিছুর মধ্যে ইসলামের বিরোধিতা শীর্ষে, কোরআনের বিরোধিতা শীর্ষে, দুশ্মনের সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে। অতএব দয়া করে আমাদের এই নওজোয়ানরা, আমাদের ভাইরা, যুবক বন্ধু, তোমরা যদি সারাক্ষণ নিজের জীবন যৌবন এই মোবাইল আর এই খামখেয়ালি আর এই বেনামাজি বেহায়া নারীর পিছনে ঘুরা এই জিন্দিগি দিয়ে নষ্ট করে ফেলো, তো ইসলাম বাঁচাবে কে? দিন রক্ষা করবে কে? আমি কেমনে বললে বুঝাইতাম? আমার ভাই, তুমি যদি বলো তোমার কাছে গিয়ে বলি, তো আসো আমি কাছেই যাই। কসম খোদার, তুমি যদি বলো তোমার বুকের কাছে এসে বলি, তো তোমার বুকের কাছেই বলি। তুমি না জাগলে ইসলাম জাগবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের দিন সর্বপ্রথম সতেরো বছরের একজন যুবক সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী প্রথম বলছিলেন উহুদের যুদ্ধের দিন যে সাদ, তুমি প্রথম শত্রুর দিকে তীর নিক্ষেপ শুরু করো, আজকের যুদ্ধ তুমি শুরু করো। ইরমি সাদ ফিদাকা আবি ওয়া উম্মি। আহ, নবী বলেন, সাদ তুমি শত্রুর দিকে তীর মারো, আমি মুহাম্মদের মা বাপ তোমার মতো যুবকের জন্য কোরবান। রাসূলের হাদিস, ফিদাকা আবি ওয়া উম্মি।
যুবক, তোমার জন্য নবী তার মা বাপ উৎসর্গ করেছে, তুমি শুধু বেডি চাইবা এর লাগে? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে বেটা, কস কি বেটা, কতক্ষণ দেখবি বেটি বেটা? কত বেড়ি হইলে তোর রাত কাটবে, কত বেড়ি দেখলে তোর যৌবন শেষ হবে, কত নোংরা ছবি দেখলে যুবক তোর লজ্জাস্থানের শাহওয়াত পূরণ হবে বেটা। ছি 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 ছি, মুসলমান এত নিকৃষ্ট হয় কেমনে? মুসলমান এত বেহায়া হয় কেমনে? মুসলমান এত বেশরম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আজকে আমি পড়ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের মজলিসে একটা আয়াত পড়ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলেন, হে মুমিন ঈমানদারগণ, তোমরা সকলেই তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, রব্বুল আলামিন বলেন সেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে, যেই জাহান্নামের আগুনের ইন্ধন হবে। আল্লাহ তাআলা বলেন মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। রব্বুল আলামিন বলেন, বান্দা এমন জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর, আর সেই জাহান্নামের পাহারাদার হবে যেই ফেরেশতা, তারা হবে আমি রব্বুল আলামিনের সমস্ত ফেরেশতার মধ্যে সবচেয়ে পাষাণ, সবচেয়ে কঠিন হৃদয়ের অধিকারী ফেরেশতা। আল্লাহ বলেন আমার ওই ফেরেশতারা জাহান্নামের দায়িত্বে, যেই ফেরেশতাদের দিলের মধ্যে, কলিজার মধ্যে এক সেকেন্ডের কোনো মায়া নাই, গিলাজ শিদাদ। আল্লাহ বলেন ওই ফেরেশতারা আমি আল্লাহর হুকুমের কোনো নাফরমানি করে না, আর আমি যেমনে বলি তেমনি পালন করে। আল্লাহর নবী এই হাদিস কোরআনের আয়াত পড়বার সাথে সাথে আমি নিজে কিতাবে পড়েছি, আল্লাহর নবীর এক যুবক সাহাবী একটা চিৎকার করে আল্লাহর নবীর সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে। নবী তখন তার বুকের মধ্যে হাত দিয়ে যখন বুঝলেন তার রূহ চলে যাবে এক্ষুনি, আল্লাহর নবী বললেন, যুবক বলো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ। যুবক শুধু এই শব্দটা বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমি মুহাম্মদ সাক্ষী দিলাম এই যুবক জান্নাতি হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে। এক যুবকের কলিজার মধ্যে চিৎকার আসছে, হায়, জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ, সেটা যদি আমি হই, সেটা যদি আমি হই। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। বন্ধু শুনো, রব্বুল আলামিন বলেন, আমার বান্দা জাহান্নামের আগুনকে ভয় করো, যেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যেই জাহান্নাম বেঈমান নাফরমান কাফেরের জন্য বানানো হয়েছে। আরো শুনেন, আল্লাহ বলেন, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলে, বান্দা জাহান্নামকে ভয় করো, জাহান্নাম বানানো হয়েছে বেঈমানের জন্য। আল্লাহ আরো বলেন, শুনো, ফাআনদারতুকুম নারান তালায্যা। আল্লাহ বলেন আনদারতুকুম, আল্লাহ নিজের দিকে বলে বলছেন, আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ সরাসরি তুমি বান্দাকে প্রজ্বলিত আগুনের ভয় দেখাচ্ছি, আমি কিন্তু জ্বালায়া ফেলুম, আমি কিন্তু ছারখার করে দেব, আমি রব্বুল আলামিন আগুনে পুড়ে ছাই করে ফেলবো। রব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। নাকি রব্বুল আলামিন বলে, জাহান্নামী মনে রাখবি, জাহান্নামের আগুনের কারণে তোর শরীরের চামড়া যখন জ্বলে পুড়ে ছাই হবে, সাথে সাথে এক সেকেন্ড দেরি হবে না, নতুন চামড়া হয়ে যাবে। জুলুদান গায়রাহা। রব্বুল আলামিন বলে, এভাবে কোটি কোটি বছর অনন্তকাল চামড়া হবে আর জ্বলবে, চামড়া হবে আর জ্বলবে। আরো শুনবেন, রব্বুল আলামিন বলেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল যালিকা ইউখাফফিফুল্লাহু বিহি ইবাদাহু ইয়া ইবাদি ফাত্তাকুন। রব্বুল আলামিন বলে, জাহান্নাম নাফরমান বান্দা মনে রাখিস, আমি আল্লাহ তোর মাথার উপরেও জাহান্নামের আগুন বিছিয়ে দেব, তোর নিচেও জাহান্নামের আগুন বিছিয়ে দেব।
জাহান্নামের আগুন তোর মাথায়ও থাকবে, জাহান্নামের আগুন ভিতরেও নিচেও। যালিকা ইউখাব্বিফুল্লাহু বিহি ইবাদা। আল্লাহ বলেন, বন্ধুরে, আমি আমার বান্দাদেরকে কিন্তু আমি আল্লাহ সরাসরি জাহান্নামের ভয় দেখাইলাম। এবার আল্লাহ আবার বলে, ইয়া ইবাদি ফাত্তাকুন, আরে আমার বান্দা, তুই কিন্তু জাহান্নামকে ভয় করিস। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহ আমারে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। হ্যাঁ, চলো বন্ধু, বলেই গেলাম, শুনাই গেলাম, তুমি বদলাইলে পৃথিবী বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নওজোয়ানদেরকে হিম্মত দান করেন। নওজোয়ান সাথীরা নিয়ত করেন তো ইনশাআল্লাহ নামাজ পড়বেন, নিয়ত করেন, বলেন, হাত তুলেন। বুড়ারা তুললেন না, মুরব্বীরা তুললেন না হাত, নওজোয়ান সাথী তুললেন। যুবক বন্ধু তোলো হাত, তোলো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন, আল্লাহ আপনি হিম্মত দান করেন। তুমি চাইলে পারবে ভাইয়া, তুমি চাইলে পারবে। তোমার শরীর ভালো, স্বাস্থ্য ভালো, চোখ ভালো, নাক ভালো, কান ভালো, হাত ভালো, দেহ ভালো, সব ঠিক আছে, তুমি কেন সেজদা দিবা? আল্লাহর কসম, এই কোরআনে আল্লাহ বলছে, হাসরের ময়দানে আমি আমার নাফরমান বান্দাকে বলবো, বান্দা আমার সেজদাগুলো আমারে দে। ওয়ায়ুদাউনা ইলা সুজুদ। খোদার কসম বন্ধু, রব্বুল আলামিন বলবে, বান্দা সেজদাগুলো দে, এখন দে, এত লক্ষ সেজদা বাকি জীবনের, সেই সেজদাগুলো এখন দে। আল্লাহ আবার বলেন, ফালা ইয়াস্তাতিউন। রব্বুল আলামিন বলেন, নাফরমান বান্দা কোটি চেষ্টা করেও আর পারবে না। আজকে কনুই বাঁকা হয়, আজকে কোমর বাঁকা হয়, আজকে হাঁটু বাঁকা হয় বন্ধু, খোদার কসম হাসরের ময়দানে আর কনুই ভাঙবে না, আর কোমর বাঁকা হবে না, আর হাঁটু ভাঙবে না, আল্লাহর কসম বন্ধু। তুই যুবক সেদিন সেজদা দিতে পারবি না কোটি চেষ্টা করেও। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ। আল্লাহ বলেন, চোখ নামাইয়া লাঞ্ছনার বঞ্চনার বেইজ্জতি নিয়ে দাঁড়িয়ে থাকবে।
ইয়াউমা ইয়াদ্দুজ জালিমু, আমি গল্প শুনাই না রে বন্ধু, কোরআনের আয়াত, ঠিক কিনা বলেন? ঠাকুরমার ঝুলি বলছি না, রূপকথার কাহিনী শুনাইলাম না, তোর মালিকের কোরআন থেকে তোকে শুনাইলাম। আল্লাহ মাফ করে দেয়, মাফ করে দেয়।